হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সারা সকাল ধরে বসে রয়েছে, কিছু ভালো লাগতেছে না। তো প্ল্যান হলো যে আজকে আমরা তেঁতুল চুরি করতে যাব। তো ভিডিওটা অনেক মজার আছে, তো সবাই না টেনে সম্পূর্ণ দেখুন কি হয়। আমার কাছে তো অনেক মজা লাগবে মনে হইতেছে। তো ভিডিওটা না টেনে সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন পরের পার্টে যাওয়া যাক।
তো যেমন কথা তেমন কাজ, চলে গেলাম তেঁতুল পাড়তে। তো তেঁতুল পাড়তে গিয়ে তো আমার ঠ্যাং ম্যাং প্রায় গেছিল ভাঙ্গা। তো এগুলো দেখার বিষয় না, দেখার বিষয় হলো টেনির বউ কোন জায়গায়। টেনির বউ ধরতে পারলে তো আমার মাজা মুজো থাকতো না। তো তেঁতুল চুরি করার পর আমরা চলে গেলাম আমাদের তেঁতুল ঝেলানোর গন্তব্যস্থলে। তো যাওয়ার পথে এত কাপড় চোপড় যে আমার বাড়ি যদি একবার নিয়ে যাইতাম ভাই, কাপড় চোপড়ের অভাব হইতো না শীতকালের জন্য। যেমন কি বান্দরামি করতে করতে একটা বিলাই দেখতে পেলাম, ভাই কি সুন্দর কিউট বিলাই, পুরো আমার মতো, তাই না? তো বিলাইরে আদর করতে করতে মনে পড়লো যে বিট লবণ নাই, বিট লবণ ছাড়া তো হবেই না। তো বিলাইরে একটু আদর দিয়ে তারপরে চলে গেলাম বিট লবণ নিয়ে আসতে, কারণ বিট লবণ ছাড়া তেঁতুল ঝালানো বিষয়টা এমন হয়ে যাবে যে তেঁতুল জল ছাড়া ফুচকা। তো বিট লবণ দিতে গিয়ে একটা বিপদে পড়ে গিয়েছিলাম, একটা বাচ্চার সাথে উঠার জন্য রেস দিতেছিলাম। ভাই এত বান্দর বাচ্চা আমি আব্বার জন্মেও দেখি নাই। তো ফাইনালি আমাদের নয়নার বাড়ি থেকে বিট লবণ চুরি করা শেষ। এখন যাইতে হবে আমাদের আরেকটা গন্তব্যস্থলে, যেখানে আমাদের তেঁতুল মাখানো হইতে আছে। তো গন্তব্যস্থলে এসে দেখলাম আমি তেঁতুল ঝালানোর কাজ শুরু হয়ে গিয়েছে। তো আমি একেবারে বান্দর এতটাই যে তেঁতুল ঝালানোর মধ্যেই বিট লবণটা ঢেলে দিতে গিয়েছিলাম। তো যেমন কি আমি বিট লবণ আনতে বাইরে গিয়েছি, এদিকে আমাদের সেলিম ভাই তেঁতুল চুরি করে খাওয়া শুরু করে দিয়েছে, চোর কোথাকার। আর এদিকে আমাদের পলু ফাটাফাটির কাজটা খুব ভালো পারে, এই জন্য তাকে দেওয়া হলো তেঁতুল ফাটাইতে। তো তারা থাকুক তেঁতুল ফাটাইতে, এদিকে আমি চলে গেলাম কলার পাতা আনতে, কারণ কলার পাতায় খাওয়ার মজাটা একেবারে বিমানের উপরে উঠে ট্রেন দেখার মজার মতো। তো কলার পাতা আনার সাথে সাথে আমাদের পলু একটি খাম বানিয়ে তার মধ্যে তেঁতুল মাখাটা ঠাস করে গোবর ফেলানোর মতো দিয়ে দিল। তো তেঁতুল মাখা দেওয়ার সাথে সাথে আমি সবাইকে বিলিয়ে দিলাম। প্রথমে দেখুন তেঁতুল মাখাটা কেমন হয়েছে, এবং দিয়ে দিলাম আমাদের পলু, খুব কষ্ট করেছে বেচারাটা, আহারে। তো তারপরে চলে গেলাম আমাদের নিপা হোসেন নয়নের কাছে। তো আমি বিলইতেই ছিলাম, হঠাৎ করে তুর্য এসে আমাদের একটা মেয়ের ছবি দেখায়, ভাই সি। তো যেমনটা আপনারা জানেন আমি খুব ভালো ছেলে, তো কথা কাটিয়ে এখান থেকে বেরিয়ে গেলাম দুলোভাইয়ের কাছে। দুলোভাই হয়তো বা খুব কষ্ট করেছে, সে কিছু পায় না, এই জন্য তার কাছে একটা দিতে। তো বিলইতে বিলইতে দেখি খাম আর একটা আছে, তো আমি আর একজন বাকি ছিল, তো আমার বন্ধু আর আমি দুজনে একসাথে ভাগ করে খেলাম। তো এবার রিয়াকশনটা দেখুন।
আহা হা হা রে, পুরাই সেটা ভাঙা হয়েছে। তো আমাদের মেয়ে মানুষ হাত দেখাইতেছে, দেখুন চেহারা দেখানো মানা। তো আমাদের পলুর রিয়াকশন সেই স্বাদ, এমন স্বাদ যে ফেটে যাচ্ছিল। তো এই দুইটার রিয়াকশন দেখে আমার এমন মনে হচ্ছিল যে মেঘ ছাড়া বৃষ্টি চলে এসেছে।
তো সবকিছু শেষে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে বাসায়। তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন এবং আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।
তো তেঁতুল পাড়ার পরে আমার গায়ে ময়লা লেগে গিয়েছিল, যেটা আমার মা দেখলে আমার উনুন ছাড়া বেটে দিত। তো আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।